হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে আমরা চলে এসেছি হাওড়া জেলায় মাকড়দহে মাকড়চন্ডী মন্দিরে। চলো এবার ভেতরে যাই, যেয়ে দেখি। আমরা বাইরে থেকে তোমাদেরকে একটু মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। যে ভেতরে আমরা প্রবেশ করব, করে দেখব কোথায় কি আছে কি না আছে, কেমন ঠাকুরের দর্শন করাতে পারবো কি না পারবো, সবকিছু তোমাদেরকে দেখাবো। চলো আমরা ভেতরে প্রবেশ করব, ঠিক আছে? এই দেখো আমরা চলে এসেছি একদম মেন গেটে। প্রথমেই ঢুকে দেখলাম একটা সামনে জলের ফোয়ারা আছে, যেটা বহু বছর ধরে রক্ষণাবেক্ষণের জন্য অভাবে পড়ে আছে এবং বন্ধ হয়ে আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা? চলো বাকিটা এবার দেখি আর কোথায় কি আছে না আছে। মন্দিরে গেটে ঢুকি ডান দিকে আছে মন্দিরের অফিস ঘর, যেটা এখন এই মুহূর্তে বন্ধ আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তার পাশেই ঠিক আছে, যেহেতু আমরা নন্দী মহারাজকে দেখতে পাচ্ছি, তার মানে এখানে শিব মন্দির এইটা। তা আমরা পরে যাব, এখন এই মুহূর্তে বন্ধ আছে, যখন খোলা পাবো তখন যে তোমাদেরকে শিবকেও দর্শন করাবো, ঠিক আছে? চলো এবার বাকিটা দেখি এই মন্দিরে আর কি আছে না আছে চারপাশটা, ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। মন্দিরে মোট প্রবেশদ্বার তিনটি। দেখো একটা মেন ঢুকলাম, তার পাশেই বাঁদিকেই পরপর দুটো আছে। আর বাইরে থেকেই যেটা দেখাচ্ছি আমরা সেটা হচ্ছে মন্দিরে লাট বাংলা, ঠিক আছে বন্ধুরা? এই দেখো বাইরে থেকে দেখালাম, আর একটু দূর থেকে এই যে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে মেন মন্দির। বাইরে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো অনেক আমাদের মতন অনেকেই এসেছে ভোগ খাবার জন্য। হ্যাঁ, এখানে তো তোমাদেরকে বলাই হয়নি, এখানে ভোগ খাবারও ব্যবস্থা আছে। সবকিছু তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, সবকিছু দেখতে পাবে এবং ডিটেলসে অনেক কিছু জানতে পারবে।
এই মন্দিরের পুরোহিতের কথা মতো বিশাল মাতৃমূর্তি ছোট হয়ে পূজিত হচ্ছে হাজার হাজার বছর ধরে। একসময় শোনা যায় সরস্বতী নদী এইখান দিয়েই বইত। গঙ্গা নদীর অনেক আগে থেকেই সরস্বতী নদী এখান দিয়ে প্রবাহিত হতো। তো এই সরস্বতী নদী দিয়ে অনেক বণিক এখান দিয়ে বাণিজ্য করতে যেত। তো বন্ধুরা, একসময় এক বণিক স্বপ্নাদেশ পেয়ে এই মাতৃরূপে মূর্তিটি মানে পাতাল ফুঁড়ে ওঠা দেবী পুজো করতে আরম্ভ করেন। তিনি মন্দিরটা আস্তে আস্তে প্রতিষ্ঠা করেন বেতের জঙ্গলে। তো বন্ধুরা, এই হচ্ছে সেই মন্দির যেটা মাকড়দহে, হাওড়া জেলার মাকড়দহে মা মকরচণ্ডী রূপে পূজিত হয়ে আসছেন। এক সময় জানা যায় এই মকরচণ্ডী এতটাই লম্বা ছিল যে ব্রাহ্মণ, এই যে লোহার গড়ার দিয়ে ঘেরা হাঁড়িকাঠ কঠোরভাবে জানান দিচ্ছে যে এখানে বলি দেওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তা বন্ধুরা, মন্দিরের নাট মন্দিরের পাশেই আছে একটা শিব মন্দির, আর এই যে নন্দী মহারাজ, আর আছেন শিব বাবা ভোলেনাথ। তো বন্ধুরা, যেটা বলছিলাম পুরোহিতের কথা মতো মা এতটাই লম্বা ছিল যে মায়ের গলায় মালা পরানো খুবই অসুবিধে হতো এবং মাকে বলেছিল, মা তুই এত লম্বা, তোর গলায় মালা পরাতে আমরা পারছি না। সেই কথা শুনে মা তখনই পাতাল প্রবেশ করতে আরম্ভ করেন এবং পুরোহিত দেখেন যে আস্তে আস্তে পাতাল প্রবেশ করছে, আর সঙ্গে সঙ্গে পুরোহিত তাকে জাপটে ধরে, বলে যে মা তোকে কি আমি এতটা নামতে বলেছি, তুই আর নামিস না। এবং যতটুকু নামতে মানে ধরতে পেরেছে পুরোহিত মশাই, ততটুকুই এখন এই শিলারূপে পূজিত হয়।
বন্ধুরা এবার আমি বলছি, তোমরা শোনো। এই যে ভোগ খাওয়া দেখালাম, এখানে প্রথমেই আছে 5 রকম ভাজা, খিচুড়ি, 2 রকম সবজি, চাটনি আর পরমান্ন। এটা হচ্ছে নিরামিষ। নিরামিষের ভোগ প্রসাদের দাম হচ্ছে 60 টাকা। আর আমিষও আছে, মাছের ব্যবস্থা, সেটা হচ্ছে 80 টাকা। তা বাড়িতে নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে এবং ওখানে বসে তোমরা খেতেও পারো, সেই খাবারও আছে। এই যে মা মাকড়চণ্ডী, যেহেতু তখন বন্ধ ছিল, পুরোহিত মশাই পুজো করে চলে গিয়েছিলেন, বিকাল 4:30 থেকে আবার খোলা হবে, তাই আমরা তোমাদেরকে বাইরে থেকে মা মাকড়চণ্ডীকে তোমাদেরকে দেখালাম। ঠিক আছে, তোমরা দেখো এবং কেমন লাগলো সেটাও তোমরা দেখো। আর দেখো ভেতরে ঢুকে তোমাদেরকে লাট বাংলাটাও একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে, কত পুরাতন, কত আগেকার মন্দির। এর সাথে সাথে আরেকটি আমি ভিডিওতে দেখাবো তারা মায়ের মন্দির, সেটাও তোমরা দেখতে থাকো এবং দেখবে। ঠিক আছে বন্ধুরা, চলো। এই দেখো, এইটা হচ্ছে মাকড়চণ্ডীরই পাশে, এইখানে অনেক কিছু ব্যবস্থা আছে, মানে ধূপ দেওয়া, বাতি দেওয়া, সবকিছু ব্যবস্থা আছে। তা সকাল 9টা থেকে 12টা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর এই হচ্ছে পাশে শিব মন্দিরের পাশেই আছে তুলসী গাছ, যেখানে শিবের কয়েকটি লিঙ্গ আছে। ঠিক আছে, হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে মন্দিরটা তোমাদের দেখাচ্ছি আর কি এই মুহূর্তে, এইটা হচ্ছে ডোমজুড়ে তারা মায়ের মন্দির। দেখো আমি দূর থেকে দেখছি, এখন মন্দিরটি বন্ধ আছে, 4টে বাজে, বিকাল 4টে বাজলে তবেই খোলা পাবে। তা এখানে কোনো নিষিদ্ধ নেই, তাই আমরা ভেতরে যেয়ে গেট খুলে তোমাদেরকে তারা মাকেও দেখাবো, আমরাও দেখবো। মন্দিরে প্রবেশ করছি তারা মায়ের মন্দিরে, যাই চলো দেখো। আর ওই যেটা আমি মাকড়দা চণ্ডী দেখালাম সেটাও তাই 4:30 থেকে 9টা, রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। আর এ হচ্ছে তারা মা। আর দেখো দেখে মনে হচ্ছে না যেন তারাপীঠ চলে এসেছি। জয় মা তারা, তাই তো, জয় জয় তারা।
জয় জয় তারা,
তার পাশেই আছে বামদেব, সেটাও দেখো পুরো মনে হচ্ছে তারাপীঠ চলে এসেছি। এইটা কিন্তু কোনো যে ভিডিও করা যাবে না কি দেখানো যাবে না, বন্ধ আছে বলে সেটা নয়, আমরা গেট খুলে এটা দেখাতে পেরেছি এবং নিজেরাও দেখেছি।
এবং অনেকেই বলছে এটা নাকি পশ্চিমবঙ্গের তৃতীয় তারাপীঠ।
ঠিক আছে বন্ধুরা, সেটা শুনলে আজকে দুজনেই ভয়েসটা দিচ্ছি, যেহেতু এতবার আমরা বেরিয়েছি, এত ব্লগিং তোমাদেরকে ভিডিও করে তুলে ধরার চেষ্টা করেছি, সেই জন্য দুজনেরই শরীরটা খুবই খারাপ, তাই একভাবে দুজনে কেউ ভিডিওগুলো ভয়েস দিতে পারছি না। আর এই যে দেখো দেখাচ্ছি দূর থেকে তারা মায়ের মন্দিরটা। এখানে আরতিও হয়, পূজাও হয়, টাইমে আসতে হবে বন্ধুরা, ঠিক আছে? আমরা যেহেতু মাকড়দা চণ্ডী মায়ের কাছে গিয়েছিলাম, তাই এখানে আসতে একটু দেরি হওয়ার জন্য এখানেও মন্দির বন্ধ হয়ে গেছে, আমরা তো জানতাম না। আর এই দেখো এখানেও ধূপবাতি দেওয়ার ব্যবস্থা আছে। আর এইটা হচ্ছে তারা মায়ের পুকুর, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তোমরা এসো, আশা করছি ভালো লাগবে। আর আমার মাকড়দহে মাকড়চণ্ডী মায়ের ভিডিও এবং তারা ডোমজুড়ে তারা মায়ের মন্দিরের ভিডিও কেমন লাগলো সেটাও জানিও। আর এই হচ্ছে তারা মায়ের লাট বাংলা। আর এখানে হয় হোমযজ্ঞ। আমি দাঁড়িয়ে আছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর হচ্ছে আর একটা যেটা বললাম, এইখানে আছে নন্দী মহারাজ, এখানেও আছে, ঠিক আছে? যেখানে মা, হ্যাঁ,
এখানে আছে বাবা চন্দ্রচূড়। আর এই যে দেখতে পাচ্ছ সতীর অখণ্ড দেহ নিয়ে যাচ্ছে মহাদেব, দেখতে পাচ্ছ তাকেই পাহারা দিচ্ছে নন্দী মহারাজ। আর এখন উঠছি আমরা শিবের মূর্তি মন্দিরে। এই যে পাশেই আছে তারা মায়ের পীঠের পাশেই আছে শিব মন্দির, বাবা চন্দ্রচূড়, ঠিক আছে?
বাবা চন্দ্রচূড়।
এই যে দেখো ভেতরেই দেখতে পাচ্ছ কত সুন্দর বাবা বসে আছে, বাবা ভোলেনাথ, দেখে নাও তোমরা।
ঠিক আছে বন্ধুরা, তা আজকে দুজনে মিলে ভিডিওটা ভয়েস দিচ্ছি, তোমাদেরকে কেমন লাগলো আর ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আর আমার পরিবারে মানে Soma De Travels পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার আগে থেকে আছো তারা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে জানিয়ে দিও কেমন লাগলো। আশা করছি ভালো লাগবে। তা আজকের মতন এইখানেই আমরা ভিডিওটা শেষ করব মন্দির থেকেই, ঠিক আছে বন্ধুরা? তা নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসছি। আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও ভালো থাকবো, সুস্থ থাকবো, ঠিক আছে? চলো।
জয় তারা।